আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্ক কালেকশনে কিন্তু এর মধ্যে পাওয়া যাচ্ছে Suzuki Gixxer monotone matte black কালারের একটি বাইক। মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল আছে। একদম ফ্রেশ কন্ডিশনের নতুনের মতো চকচকা ঝকঝকা এই বাইকটি কিন্তু 2024-এর মডেল এবং অনটেস্ট শোরুম পেপার। এবং এই বাইকটি কিন্তু আপনি যদি ক্রয় করেন আপনি কিন্তু হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করে দেওয়া যাবে। এছাড়াও আপনারা চাইলে আমাদের এখান থেকে রেজিস্ট্রেশন করে নিতেও পারবেন। আর এই চকচকা ঝকঝকা বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে বাইক নেটওয়ার্ক সাভার থানা স্ট্যান্ডে, ঢাকা সাভার থানা স্ট্যান্ড, অথবা বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের গুগল ম্যাপস পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের whatsapp নাম্বারে যোগাযোগ করে এই বাইকটি দেখে যেতে পারেন। এবং এই বাইকটি কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি কিন্তু আমরা শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল করতে চাচ্ছি। মূলত আপনারা যারা ম্যাট ব্ল্যাক কালার অথবা এলিগেন্ট ব্ল্যাক কালার চয়েস রাখছেন তারা অবশ্যই এই বাইকটি আমাদের শোরুমে এসে দেখে যান। খুবই ফ্রেশ কন্ডিশন এই বাইকটি কিন্তু আমরা একদম লো প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। বাইকটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। বাইকটা আপনারা দেখতেই পাচ্ছেন, বাইকটির সাথে কিন্তু পাচ্ছেন দুইটি চাবি এবং এই বাইকটি কিন্তু রান করেছে 4100 সামথিং কিলোমিটার এবং বাইকটি কিন্তু এখন পর্যন্ত অফিসিয়াল ফ্রি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। অতএব এই বাইকটি আপনি ক্রয় করলে নিশ্চিন্তে রাইড করতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এই ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন। বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে আমাদের ফেসবুক পেজটি কিন্তু চলে আসবে। আর এই বাইকটির আস্কিং প্রাইসটি আমরা বলে দিচ্ছি। বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 1,80,000 টাকা। প্রাইসটা কিন্তু ফিক্সড না, আপনারা চাইলে দরদাম করতে পারেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি কিন্তু আমাদেরকে জানাতে পারেন। এছাড়াও বাইকের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশনের টায়ার, একেবারেই ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল টায়ার কিন্তু আছে বাইকটিতে। এবং বাইকের ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ আছে। বাইকের ইঞ্জিনের উপর এখনও কিন্তু ইয়েলো কালার মার্কিং পর্যন্ত দেখা যাচ্ছে এবং বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, এখন পর্যন্ত কিন্তু বাইকের ইঞ্জিন খোলানো হয়নি। সম্পূর্ণ ফ্রেশ এবং স্মুথ সাউন্ডের একটি বাইক। অতএব দেরি না করে চলে আসুন, আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের বাইকটি আমাদের থেকে গ্রহণ করুন।